আয়েশা বলে, নবী আমার, আপনার সাহাবীদের মধ্যে এমন কেউ আসেনি যারা আমলগুলো গণনা করা সম্ভব না, অসংখ্য আমল। আমার নবী বলেন, আয়েশা, আমার সাহাবী হযরত ওমরের আমল এত বেশি, আমার ওমরের আমল গণনা করা সম্ভব না। চিল্লায় বলেন সুবহানাল্লাহ। এবার আম্মা জান আয়েশার চেহারাটা কালো হয়ে গেছে, মলিন হয়ে গেছে। নবী ডাক দেয়া কয়, ও আয়েশা, তোমার চেহারাটা কেন মলিন? আয়েশা বলে, নবী না না, আমার চেহারা মলিন না। নবী বলে, আয়েশা, আমি জানি তুমি কেন চেহারা কালো করেছো। আয়েশা বলে, নবী আমার, আপনি কিভাবে জানেন আমি কেন চেহারা কালো করেছি? আমার নবী বলেন, আয়েশা, তুমি ভেবেছো আমি তোমার বাবা আবু বকরের নামটা কেন বললাম না, এজন্য তোমার চেহারাটা কালো। আরে আয়েশা, তোমার বাবা আবু বকর কত দামি শুনিয়া নাও, গোটা দুনিয়ার সব মানুষের আমল যদি এক পাল্লায় রাখা হয়, তোমার বাবা আবু বকর আমি নবীর সঙ্গে মক্কা থেকে মদিনায় তিন দিনের হিজরতের আমল যদি এক পাল্লায় রাখা হয়, গোটা দুনিয়ার মানুষের আমলের চাইতে আবু বকরের তিন দিনের আমল আল্লাহর কাছে বড় দামি।
সুবহানাল্লাহ।
আরো জোরে বল না সুবহানাল্লাহ।
সুবহানাল্লাহ।
قل إن صلاتي ونسكي ومحياي ومماتي لله رب العالمين.
আল্লাহু আকবার।
কালাম জিন্দা কুরআনে হাকিম হিকমতে উলা ইয়াজালাস তু কদিম। এ লোহারের মুসলমান, ও কলিজার টুকরা যুবক, আবু বকর কেমন দামি জানো? আমার নবীজি আবু বকরকে ডাক দেখ, আবু বকর, আমার আল্লাহ আমাকে মদিনায় হিজরতের কথা বলেছেন, আপনি প্রস্তুত থাকবেন। আপনি আবু বকর আমি নবীর সঙ্গে হিজরতের সফর সঙ্গী হবেন। আমার নবী সব সাহাবায়ে কেরামকে ডাক দিয়ে বলি, ও কেরাম আপনারা মদিনায় চলে যান, আপনারা একে একে সব মদিনার দিকে চলে যান, আমি নবী আবু বকরকে নিয়ে মদিনায় হিজরত করব। আল্লাহ যেদিন আমাকে আদেশ করবে, আল্লাহ তাআলা নবীকে ডাক দেয়, কই নবী আমার, আপনি মদিনায় হিজরত করেন রাতের অন্ধকারে। আমার নবী আবার ঘরের দরওয়াজা খুললে তাকায় দেখে সামনে বেঈমানের দল নবীর ঘরের দরওয়াজার সামনে হাজির, ডাইনেও বেঈমানের দল হাজির, বামেও বেঈমানের দল হাজির। আমার নবী ডাক দেয়, কই মালিক, আপনি হিজরতের কথা বলেছেন, আমার ঘরের সামনে বেঈমানের দল হাজির। আল্লাহ কয়, ও নবী আমার, আপনি এক মুষ্টি বালি হাতের মধ্যে নিয়ে নেন আর কোরআন তিলাওয়াত করে একটু ফু দিয়া তাদের দিকে নিক্ষেপ করে দেন, আমি আল্লাহ তাদের চোখের সামনে পর্দা ফালায় দেব, তারা আপনি নবীকে দেখবে না। আমার নবী আবার এক মুষ্টি বালি হাতে নিয়ে বেঈমানের দিকে নিক্ষেপ করে দিলেন। আমার আল্লাহ সব বেঈমানের চোখের মধ্যে পর্দা ফালায় দিলেন। আমার নবী আবার আলীকে বিছানায় শুয়াইয়া মদিনার দিকে আমার নবী রওনা হয়ে গেলেন। আবু বকরের ঘরের দরওয়াজার সামনে হাজির। এরে আবু বকর, আমার নবী একটা ডাক দিতে দেরি, আবু বকর জবাব দিয়া বলল, লাব্বাইকা ইয়া রাসূলুল্লাহ। আমার নবী বলেন, আবু বকর, আপনি কি রাতের বেলা ঘুমান না? আবু বকর বলে, ও নবী আমার, আপনি বহুদিন আগে আমাকে বলেছিলেন মদিনার সফরের সাথে হব আমি আবু বকর। আল্লাহর কসম, ওই দিন থেকে আমি আবু বকর আজকে পর্যন্ত রাতের বেলা আমার দুইটা চোখের পাতা আমি বন্ধ করি নাই। বলে কেন জানেন? ও নবী, রাতের অন্ধকার বেঈমান আপনাকে দৌড়াবে, বেঈমান আপনাকে হত্যা করার ষড়যন্ত্র করবে। আমি আবু বকর জানি আপনি নবী আমার ঘরের দরওয়াজায় এসে আমি আবু বকরকে বারবার আপনি ডাক দিলেন, আমি আবু বকর ঘুমের ঘরে ভেব বেঈমানের দল আপনি নবীকে আক্রমণ করবি, আর আমি আবু বকর হাসরের ময়দানে আল্লাহর আসামির কাঠগড়ায় আমি আবু বকর দাঁড়ায় যাব। এই জন্য নবী আমি ঘুমাই না। আবু বকর ডাক দেয়, কই আরে আসমা, আমার নবীর জন্য নাস্তা বানায় দাও। নবী বলি, ও আবু বকর, আসমাও কি ঘুমাই না? আবু বকর বলে, নবী আমার, না না, আমার আসমাও ঘুমাই না, একটা রাত আমার আসমাও চোখের পাতা বন্ধ করে নাই। আমার নবী আবার চোখের পানি ছেড়ে মালিকের দরবারে কাঁদি আর দোয়া করে, মালিক, আমি আবু বকরের এই ঋণ কিভাবে শোধ করব? আমার নবী আবার আল্লাহর কাছে দোয়া করে, মালিক আমার আবু বকরকে তুমি দামি বানায় দাও। আমার আবু বকর কত দামি জানো? আমার নবী বলেন, দুনিয়ার সব মানুষেরা জান্নাতের পাগল, হযরতে ওমর জান্নাতের পাগল, আলীও জান্নাতের পাগল।